বন্ধুরা, চোখ বন্ধ করে একবার ভাবুন, চারপাশে গভীর অরণ্য, আশ্রমের ছায়াঘেরা পরিবেশ, গাছের নিচে গুরু বসে আছেন, আর চারপাশে তার শিষ্যরা। তাদের মধ্য থেকে এক কিশোর শিষ্য কৌতূহলী চোখে প্রশ্ন করল, গুরুবর, আমরা তো প্রতিদিন দেবতার নাম করি, পূজা করি, কিন্তু এত দেবতার জন্ম হলো কোথা থেকে? এই দেবতারা কত প্রকার? গুরু মৃদু হেসে উত্তর দিলেন, বৎস, হিন্দু ধর্ম এক বিশাল সাগরের মতো। সেই সাগরে যত তরঙ্গ ওঠে, ঠিক তত রকম রূপে দেবতারা প্রকাশিত হন। আজ আমি তোমাদের সেই দেবতার প্রকার বোঝাব। প্রথমে গুরু বললেন ত্রিদেবের কথা। তিনি বললেন, এই বিশ্বচক্রের মূল ভিত্তি হল তিন শক্তি, ব্রহ্মা, বিষ্ণু ও শিব। যেখানে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, বিষ্ণু হলেন সমস্ত জীবের লালন পালনের দেবতা, আর শিব হলেন ধ্বংসের দেবতা। অর্থাৎ সংহার করে আবার নতুন সৃষ্টির পথ তৈরি করেন। এই তিনজনকে বলা হয় ত্রিদেব। দিন, রাত ও ভোর, এই তিনটি মিলে যেমন জীবনকে পূর্ণ করে, ঠিক তেমনি এই ত্রিদেব সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টির ভারসাম্য রক্ষা করে। এরপর গুরু বললেন ত্রিদেবীর কথা। আমাদের সামাজিক জীবনে যেমন পুরুষ শক্তিহীন হলে কিছুই করতে পারে না, ঠিক তেমনি দেবতারাও শক্তি বিনা কিছুই করতে পারতেন না। তাই শক্তিরূপে আছেন ত্রিদেবী। এই ত্রিদেবী হল ১. সরস্বতী, যিনি জ্ঞানের দেবী, আমাদের শিক্ষা দান করেন। ২. লক্ষ্মী, যিনি সম্পদের দেবী, যিনি আমাদের সংসার সমৃদ্ধ করেন। ৩. পার্বতী, যিনি শক্তির প্রতীক, যিনি মা দুর্গারূপে অসুর দমন করেন। এরপর উঠে এলো লোকপাল বা দিকপাল দেবতাদের কথা। গুরু বললেন, পৃথিবীর আট দিককে পাহারা দেন এই বিশেষ দেবতা। যেমন পূর্বে ইন্দ্র, পশ্চিমে বরুণ, উত্তরে কুবের, দক্ষিণে যম। এদেরকে একত্রে বলা হয় দিকপাল দেবতা। এরা যেন পৃথিবীকে এক অদৃশ্য প্রহরীর মতো রক্ষা করে যাচ্ছেন। তারপর গুরু শিষ্যদের আকাশের দিকে তাকাতে বললেন, দেখো, ওখানে সূর্য, চাঁদ, নক্ষত্র। এরা কি শুধু জ্যোতির্ময় গ্রহ নক্ষত্র? না বৎস, আমাদের বিশ্বাসে এরা নবগ্রহ দেবতা। কারণ সূর্য আমাদের জীবন দেয়, চন্দ্র আমাদের শান্তি আনে, শনি আমাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেন, আর বৃহস্পতি আমাদেরকে জ্ঞান দান করেন। মানুষের ভাগ্য অভাগ্য, সুখ দুঃখ অনেকটাই এদের অবস্থানের ওপর নির্ভর করে। এরপর গুরু বললেন অবতার দেবতার কথা। যখনই আমাদের সমাজে ধর্ম বিপন্ন হয়, তখন ভগবান বিষ্ণু বিভিন্ন অবতারে আবির্ভূত হন।
কখনো তিনি রাম হয়ে রাবণকে বধ করেছেন, কখনো কৃষ্ণ হয়ে কুরুক্ষেত্রের ধর্ম রক্ষা করেছেন, আবার কখনো নরসিংহ, বামন, পরশুরাম প্রভৃতি অবতারে পৃথিবীতে ভারসাম্য ফিরিয়েছেন। এসব অবতার দেবতা কোনো কাহিনী নয়, এরা মানুষকে ন্যায়, সত্য ও সাহসের শিক্ষা দান করেন। সবশেষে গুরু বললেন স্থানীয় দেবতার কথা। বৎস, তোমরা গ্রামে গেলে দেখবে কোনো জায়গায় মানুষ শীতলা মায়ের পূজা করছে, আবার কোথাও মনসা দেবী বা গ্রামদেবীর পূজা করছে। এরা হলেন স্থানীয় দেবতা, যারা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে আছেন। রোগ, শোক, ফসল, পরিবার সবকিছুতেই এদের ভূমিকা রয়েছে। গুরু একটু থেমে মৃদু হেসে বললেন, এখন বলো, এত দেবতা মানে কি আলাদা আলাদা শক্তি? শিষ্যরা একসঙ্গে জিজ্ঞেস করল, গুরুবর, তবে কি দেবতারা আলাদা আলাদা? গুরু শান্ত কণ্ঠে বললেন, না বৎস, জল যেমন সমুদ্রে, নদীতে, হ্রদে, গঙ্গায় ভিন্ন ভিন্ন রূপে থাকে, কিন্তু আসলে সবই জল, ঠিক তেমনি হিন্দু ধর্মের অগণিত দেবতা আসলে এক চূড়ান্ত শক্তির বিভিন্ন রূপ মাত্র। সেই শক্তিকেই আমরা বলি পরম ব্রহ্ম। কেউ তাকে শিব বলে, কেউ বিষ্ণু বলে, কেউ মা বলে, আবার কেউ সূর্য বলে। কিন্তু আসলে তিনি এক এবং অদ্বিতীয়। শিষ্যরা তখন বুঝল, হিন্দু দেব দেবতার প্রকার যতই হোক, মূল সত্তা একটাই, যিনি সৃষ্টির আদি ও অন্ত। বন্ধুরা, এই শিক্ষাই আমাদের মনে রাখতে হবে। ভিন্ন নামে, ভিন্ন রূপে দেবতাদের পূজা করা মানে বিভাজন নয়, বরং ঐক্য। যিনি জল, তিনিই সমুদ্র, তিনিই নদী, তিনিই শিশির বিন্দু। তেমনি যিনি পরম ব্রহ্ম, তিনিই ব্রহ্মা, বিষ্ণু, শিব, লক্ষ্মী, সরস্বতী কিংবা স্থানীয় দেবতা। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি সমাজে জ্ঞান, শিক্ষা, সংস্কৃতি আর সত্যের আলো পৌঁছে দিতে। হয়তো সেই কারণেই আমাদের ভিডিওতে সবসময় প্রচুর লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব পায় না। কিন্তু বিশ্বাস করুন, আপনাদের একটা ছোট্ট সহযোগিতা আমাদের কাছে অমূল্য সম্পদ। যদি আপনাদের ভালোবাসা ও সমর্থন পাই, তবে আমরা আগামী দিনে আরও শক্তি আর উৎসাহ নিয়ে জ্ঞানের আলোকে ছড়িয়ে দিতে পারব, আরও দূরে, আরও মানুষের কাছে। তাই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির পর আমাদের আরেকটি অসাধারণ ভিডিও, 33 koti devata নাকি 33 প্রকার, একবার দেখে নিন। আপনার চিন্তা, দৃষ্টিভঙ্গি সবকিছুই এক নতুন আলোয় ভরে উঠবে। সবশেষে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন আলো নিয়ে। ধন্যবাদ।